নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal। আসানসোলের এলেন এক দেশপ্রেমী অতীন হালদার। তিনি কলকাতার বজবজ থেকে পায়ে হেঁটে জালিয়ানওয়ালাবাগ, অমৃতসর, পাঞ্জাবে যাবেন। তিনি জানিয়েছেন 1914 সালে এই বজবজেই তৎকালীন যারা ব্রিটিশ শাসক ছিল তারা বেশ কিছু মানুষের হত্যা করেছিলেন এবং সেম হত্যা 1919 সালে জালিয়ানওয়ালাবাগে হয়েছিল। তারই প্রতিবাদে, তারই যারা শহীদ হয়েছিলেন তারই স্মরণে তিনি পায়ে হেঁটে কলকাতার বজবজ কামাগাটু থেকে তিনি পায়ে হেঁটে তাদের স্মৃতিতে তিনি জালিয়ানওয়ালাবাগ যাবেন এবং একটি বার্তা যে পুরো সাধারণ মানুষকে দিতে চাইছেন তাদের যারা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধার জন্য।
বেরিয়েছি বজবজের কোমাগাটা মারু থেকে, আমি যাব পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগ। আমি বেরিয়েছি 11 তারিখ সকাল 5টায়। এটা আমি 4 মাসের টার্গেট করেছি। 4 মাসের ভিতরে আমি জালিয়ানওয়ালাবাগ পৌঁছব।
পায়ে হেঁটে?
পায়ে হেঁটে পদযাত্রা শুরু করেছি। আমি বর্তমানে আপনারা জানেন যে জালিয়ানওয়ালাবাগে যে হত্যাকাণ্ড হয়েছিল 1919 সালে 13ই এপ্রিল, ঠিক সেম হত্যাকাণ্ড তার 5 বছর আগে 1914 সালে বজবজের কামাগাটা মারু নামক জায়গায় একইভাবে ব্রিটিশদের সঙ্গে শিখ সম্প্রদায়ের গুলি বিনিময় হয়ে বহু শিখ শহীদ হয়েছিলেন। তখন স্বাধীনতা আন্দোলনের জন্য মানুষ মরিয়া হয়েছিল। পাঞ্জাব একটা শক্তিশালী রাজ্য ছিল। বাংলার যেরকম বিপ্লবীরা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, বুদ্ধি দিয়ে লড়াই করতেন, পাঞ্জাবের শক্তি দিয়ে বাংলার বুদ্ধি দিয়ে একটা নূতন দিগন্ত তৈরি করার ইতিহাস লক্ষ্য করে এগিয়ে গেছে। তারপরে অনেক স্বাধীনতা যোদ্ধা জীবন বলিদান দেওয়ার পরে ভারতবর্ষের স্বাধীনতা হয়েছে 1947 সালে। 1952 সালে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আমাদের এই বজবজের স্মৃতিসৌধটা উদ্বোধন করেছিলেন, যেখানে ওই হত্যাকাণ্ড ঘটেছিল। যেহেতু 5 বছর আগে জালিয়ানওয়ালাবাগ হয়েছিল 1919 সালে, বজবজে হয়েছিল 1914 সালে, 5 বছর আগে। এই ইতিহাসটা আমার ওখানকার একজন ঐতিহাসিক গবেষক ছিলেন, গণেশ ঘোষ ওনার নাম ছিলেন, উনি এটা নিয়ে লেখালেখি অনেক করে ভারত সরকারের কাছ থেকে স্বীকৃতি আদায় করেছিলেন যে বজবজের কামাকাটা মারু স্টেশন হোক, বজবজের নামটা কামাকাটা মারু হোক আগামীতে জন্য। হ্যাঁ, উনি সেটা বাস্তবায়িত করতে পেরেছিলেন। তার এই স্মৃতিকে স্মরণে রেখে আমি এই যাত্রা শুরু করি।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।